আজকে বানাবো গাঁদা ফুলের পকোড়া। ছাদে এসে দেখলাম ছোট ছোট বেশ অনেক কটাই গাঁদা ফুলের গাছ হয়েছে, তো ওখান থেকেই তুলে মিনি কিচেনের সব বাসনপত্র উনুন নিয়ে চলে এসেছিলাম আজ মামার বাড়ির মাঠে। আর এখানে এসে এত সর্ষে ফুলের ক্ষেত থেকে ভাইরা বলছিল সর্ষে ফুলের পকোড়া খাবে, আমি ভাবতেই পারিনি। গরম বাটিতে জল দেওয়ার আগে চিনিটা দিয়ে এখানে ফার্স্টে কিন্তু ক্যারামেল বানিয়ে নিতে হবে। তো দেখো আমি কিন্তু
দেখলে, হ্যাঁ আমি ভেবেছিলাম যে আমি চোখে ভুল দেখছি, কিন্তু না, ঠিক দেখছো। এ হচ্ছে পৃথিবীতে আজব ধরনের রান্নার চ্যানেল আছে, তারই মধ্যে একটা রান্নার চ্যানেল হচ্ছে এইটা। তো চলো এই রান্নার কতগুলো নমুনা দেখে আসি।
আজকে বানাবো গাঁদা ফুলের পকোড়া। ছাদে এসে দেখলাম ছোট ছোট বেশ অনেক কটাই গাঁদা ফুলের গাছ হয়েছে, তো ওখান থেকেই তুলে নিলাম কয়েকটা ফুল। এরপর কিন্তু ফুলগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তাই দেখো এখানে জল দিয়ে আমি অনেকক্ষণ ধরে খুব ভালো করে কিন্তু ফুলগুলো ধুয়ে নিয়েছিলাম। পরিমাণ মতো বেসন, লবণ, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে একটা ঠিক ব্যাটার বানিয়ে নেবো। ব্যাটার তো বানানো হয়ে গেছে। এরপর প্রত্যেকটা ফুলকে আমি একটা করে কাঠি দিয়ে এখানে স্টিক করে নিয়েছি যাতে আমার ফ্রাই করতে সুবিধা হয়। তো চলো এবার উনুনটা জ্বালিয়ে নেওয়া যাক। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে একে একে ফুলগুলো আমি এখানে ব্যাটারে চুবিয়ে একে একে গরম তেলে ছেড়ে ভালোভাবে ফ্রাই করে নেবো। তো দেখো এখানে কাঠিটা থাকায় খুব ইজিলি কিন্তু আমি ফুলের চারিপাশটা এখানে ফ্রাই করে নিচ্ছিলাম। তোমরা কে কে এর আগে গাঁদা ফুলের পকোড়া খেয়েছো আমায় কিন্তু কমেন্ট অবশ্যই জানিও। আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে। তো সেম প্রসেস অ্যাপ্লাই করে দেখো এখানে সব ফুলগুলো কিন্তু আমার পকোড়া বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর স্টিকগুলো থাকায় এগুলো দেখে মনে হচ্ছিল গাঁদা ফুলের ললিপপ, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে,
ঠিকই তো, হ্যাঁ এ তো গাঁদা ফুল তো, হ্যাঁ ঠিক দেখছি তো গাঁদা ফুল। গাঁদা ফুলে যদি পকোড়া হয়, এক মিনিট ভাই, আমি পাওয়ার ব্যাংকের পকোড়া খাবো, আমি চার্জারের পকোড়া খাবো, আমি ফেভিকুইকের পকোড়া খাবো, আর কি আছে, আর কি আছে, আর কি আছে, আমি পেনের পকোড়া খাবো। যদি এইগুলোর পকোড়া হয়, যদি গাঁদা ফুলের পকোড়া হয় তাহলে পাওয়ার ব্যাংকের পকোড়া কেন হবে না বলো? যদি গাঁদা ফুলের পকোড়া হয় তাহলে চার্জের পকোড়া কেন হবে না? যদি গাঁদা ফুলের পকোড়া হয় তাহলে পেনে কেন পকোড়া হবে না? সব কিছু পকোড়া হবে। ওটা আজব, এগুলো আজব, তো ওইটা নিয়ে কেন মাত্র এগুলো পকোড়া করা থাক, মানে এগুলো পকোড়া করো। তো আমি এই দিদিটাকে বলছি, যদি তুমি ভিডিও দেখে থাকো তোমাকেই বলছি, এই যে তুমি যেমন গাঁদা ফুলের পকোড়া করেছো, আমার অনুরোধ পাওয়ার ব্যাংকের পকোড়া করতে, আমার অনুরোধ পেনের পকোড়া করতে, আমার অনুরোধ চার্জারের পকোড়া করতে। তোমাকে যদি তুমি এই গাঁদা ফুলের পকোড়া করতে তাহলে এইগুলো পকোড়া করতে পারবে। চলো এর নেক্সট ভিডিও দেখে নি।
সেটা কিন্তু আমি ভাবতেই পারিনি। গরম বাটিতে জল দেওয়ার আগে চিনিটা দিয়ে এখানে ফার্স্টে কিন্তু ক্যারামেল বানিয়ে নিতে হবে। তো দেখো আমি কিন্তু এখানে ক্যারামেলটা খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এরপর আমি অ্যাড
এটা চিনি পোড়া, রাইট? হ্যাঁ তুমি দর্শকদেরকে চিনি পোড়া দেখাচ্ছ দিদি, এটা তো চিনি পোড়া, আমি জানি, আমি জানি এটা হচ্ছে চিনি পোড়া। চিনি পোড়া দিচ্ছ, তোমারই কি দোষ? আমার গার্লফ্রেন্ড আমার মন পোড়ালো, তুমি তো চিনি পোড়াচ্ছ, পোড়াও।
স্পেশাল টি কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এখন খেয়ে দেখা যাক। খাওয়ার পর আমার রিয়াকশনটা জাস্ট দেখো, এটা যে এত তেতো কি করে হয়ে গেল আমি তো বুঝতেই পারিনি। যেমন দেখতে বাজে হয়েছে সেরকম খেতে। আমার মতো তোমরা
হ্যাঁ, মানুষের মন পোড়া তো তিতো হবে, মানুষের মন পোড়া যেমন তিতো হয় তেমন চিনি পোড়া তিতো হয়। পুরা জিনিসটাই খারাপ, যা তুমি পোড়াবে তিতো তো হবেই। তুমি যদি জায়গায় না পুড়িয়ে সুন্দর করে জলের সঙ্গে গুলতে তো মিষ্টি হতো, তুমি পুড়ালে তাই এটা তিতো হলো। ঠিক আমার সঙ্গে এই কেসটা হয়েছে। আমাকে যদি ভালোবাসতো, যদি ভালো করে থাকতো তাহলে আমিও মিষ্টি হতাম। আমার মনে ঠেকা দিয়েছে তাই আমি তিতো হয়ে গেছি। বাস্তব।
खत्म, bye bye, tata, good bye, गया।
মিনি কিচেনের সব বাসনপত্র উনুন নিয়ে চলে এসেছিলাম আজ মামার বাড়ির মাঠে। আর এখানে এসে এত সর্ষে ফুলের ক্ষেত দেখে ভাইরা বলছিল সর্ষে ফুলের পকোড়া খাবে। আমি কিন্তু এর আগে কখনো সর্ষে ফুলের পকোড়া খাইনি, তাই ভাবলাম চলো একবার ট্রাই করাই যাক। তোমরা কে কে সর্ষে ফুলের পকোড়া খেয়েছো আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আমি আগে বেসন দিয়ে ব্যাটারটা বানিয়ে নিই। সবাই মিলে মাঠে ঘুরতে গিয়ে রান্না করতে কিন্তু বেশ আমার ভালোই লাগছিল। আর পুচকে দুটো দেখতেই পাচ্ছ কি সুন্দর আমার পাশে বসে বসে কিন্তু আমার হেল্প করছিল। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে একে একে ধুয়ে রাখা সর্ষে ফুলগুলো ব্যাটারে চুবিয়ে আমি গরম তেলে ছেড়ে দেবো। আমার কিন্তু মনে হচ্ছিল আমরা ছোটখাটো একটা পিকনিকই করছি, কারণ ওরা দুজন দেখো আমাকে কিন্তু সমানেই হেল্প করছিল। এবার শীত পড়ার পর থেকে আমার কিন্তু একটাও পিকনিক করা হয়নি। তোমরা কারা কারা পিকনিক করেছো আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার
এ তো সর্ষের ফুল, গাঁদা ফুলও ঠিক ছিল, সর্ষের ফুলের পকোড়া। ইস, কি সহ্য করবো? সর্ষের ফুলের পকোড়া, সর্ষের ফুলের পকোড়া, সর্ষের ফুলের পকোড়া। ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে আমি জানি। গাঁদা ফুলের পকোড়া করলে মারা গেল, সর্ষের ফুলের পকোড়া, সর্ষের ফুল। বাকি ফ্লিপকার্টের লোক দেখেনি, তাহলে সর্ষের ফুলের, তাহলে সর্ষের মানে তেল বাঁচা বিক্রি করে দিত যদি কোনো লোক দেখতো। সর্ষের ফুলের পকোড়া, পাগল, সর্ষের ফুলের পকোড়া, সর্ষের ফুলের পকোড়া। তো লাস্টে একটা কথাই বলি, এই যদি যার বাড়ি বউ হবে তারা বুঝবে যে কি কি ভুল করলো। তাই গাইজ বলছি যে তোমাদের বাড়ি বউ যদি এরকম হয় তো তুমি কমেন্টে জানাও যে গাইজ এই আমি এর কোনো দোষ দিব না, তোর কোনো ব্যাপার না, এ যার বাড়ি বউ হয়ে যাবে সে একা বুঝতে পারবে যে ভাই জীবনে আমি কি ভুল করলাম। তাহলে তো বরের গেঞ্জিরও পকোড়া করতে পারে, তাহলে ভাই তো সবই তো করতে পারে। তো ভাই এই যদি এই মেয়ের যার বাড়ি বউ মানে যার বাড়িতে হয়ে যাবে সে বুঝবে যে কেমন ভুল করলাম। আর এদেরকে দেখেই, এদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে দেখেই আর পাঁচটা বাড়ির মেয়েগুলো বা আর পাঁচটা মানে আর পাঁচজন লোক কি করবে, একে থেকে মোটিভেশন হয়ে এরকম রেসিপি তৈরি করবে। মোটিভেশন হলে আমার থেকে হও, এর থেকে কেন হবে? তাও তো আমি কিছু ভালো জিনিস শেখাচ্ছি।
তো এদের কাছ থেকে মোটিভেশন হয়ে অনেকজন এইসবের পকোড়া করে ফেলে। তো গাইস কাল থেকে আর মাঠে তুমি দেখতে পাবে না গাঁদা, সরি মাঠে দেখতে পাবে না তুমি হচ্ছে রাইফুল, বাগানে দেখতে পাবে না গাঁদা ফুল। আগে যেমন মানুষ কুমড়োর ফুলকে মানুষ খেয়ে ফেলতো, আর এখন সেই কুমড়োর ফুল পাশাপাশি এখন গাঁদা ফুল শুরু করে পকোড়া, রাইফেল হয় পকোড়া এবং সব কিছুই তুমি আর কোথাও দেখতে পাবে না। তো তোমাদের যদি বাড়ির আশেপাশে কোনো দিন গাঁদা গাছ থেকে থাকে তাহলে ছবি তুলে আমাকে কমেন্ট বক্সে দাও। যে তোমাদের মাঠে যদি কোনো দিন সর্ষে ফুল থেকে থাকে তো ছবি তুলে কমেন্ট বক্সে দাও, কারণ মানে আজ থেকে 10 বছর পর গাঁদা ফুলও পাবে না, সর্ষে ফুলও পাবে না, সব মানুষের পেটে চলে যাবে। তো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কেমন লাগলো তো কমেন্টে জানাও, অবশ্যই কমেন্টটা দেখছো না তো গাইস কমেন্টে জানাও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পরের রবিবার।